বন্ধুরা, আমি আজকে ঘাসের জমি চলে এসেছি। এদিকে ঘাস কাটা কমপ্লিট, এই সাইডটা এই তিন লাইন জারা ঘাস, এই জারা ঘাস কাটা কমপ্লিট। দেখুন আবার কাটার পরে আবার কত বড় হয়ে গেছে এই ঘাসগুলো, এই যে এই তিন লাইন। এবং আমি এই সাইড থেকে অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার আর কিছু ইন্দোনেশিয়ান বাহুবলী কাটা হবে, আর এক বোঝা মতন কাটা হবে। আর দেখুন একবার করে কাটার পরে আমেরিকান 5G যেটা গুয়াতেমালা, আবার দেখুন কত বড় বড় হয়ে গেছে, আবার উপযুক্ত হয়ে প্রায়। এই যে যেগুলো আবার পরে লাগিয়েছিলাম, লাগানো হয়েছিল, সেগুলো আবার বড় বড় হয়ে গেছে। এই যে একবার করে কাটার পরে আবার বড় বড় হয়েছে। এই যে এই লাইন ইন্দোনেশিয়ান বাহুবলী, আর ওই সাইডে ঘাসগুলো এখন কাটা হবে। আজকের ভিডিওটা বন্ধুরা পুরো ঘাসের ওপরে থাকবে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং দেখতে থাকেন ভিডিওটি। এই যে তিনটে কাটিংয়ের জন্য আমরা এই ঘাসগুলো রেখেছি বন্ধুরা, কাটিংয়ের জন্য। যদি কোনো বন্ধুর কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো এবং ফোন করে জানাবেন। এবং আমেরিকান 5Gর কাটিং পাওয়া যাবে। আর এই যে ঘাসগুলো, এবং এই ঘাসের মধ্যেই যে পাঁচমিশালি ঘাস কাটা হবে এখন, এক বোঝা মতন পাঁচমিশালি ঘাস কাটবো, আর এক বোঝা Australian red Napier, Indonesian Bahubali আর COCN4 দিয়ে কেটে নিয়ে যাবো। এই যে পাঁচমিশালি ঘাস দেখুন বন্ধুরা, এটাও আমার এক বোঝা নিয়ে গেলে পরে এক বেলার খাবার হয়ে যাবে। এই যে কাটা হচ্ছে, এবং এই লাইনটা আমি পুরো কাটবো, কাটার পরে এগুলো গুছিয়ে নিয়ে যাব। আর এই সাইডে দেখুন সিওসিওন গাছের ঘাসের দেখুন ফুল এসে গেছে, কাটার পুরো উপযুক্ত হয়ে গেছে। এখন কাটা শুরু করেছি, এগুলো সব আস্তে আস্তে কাটা হবে। আর এই যে এই লাইনটা হচ্ছে ইন্দোনেশিয়ান বাহুবলী, এই লাইনটা কাটার পরে বন্ধুরা দেখুন আবার গাছ বেরিয়ে গেছে, কত সুন্দর। এবং এই লাইনটা আমরা কাটা ধরেছি প্রায় শেষের দিকে। এই বন্ধুরা শসার জমি, শসা চাষ করেছে। গ্রাম বাংলায় এইসব সৌন্দর্য দেখতে পাবেন, গ্রামে ছাড়া দেখতে পারবেন না। এই যে COCN4, এগুলো COCN4-এর যদি কাটিং লাগে মাত্র 1 টাকা পিস। COCN4-এর কাটিং, ইন্দোনেশিয়ান বাহুবলীর 2 টাকা পিস। এই যে এই লাইনটা আমরা এখন কাটবো এক বোঝা। আর এই কিছুদিন আগে এগুলো কাটা হয়েছে, দেখুন আবার বেরিয়ে পড়েছে, কাটার মতন হয়ে গেছে। মাঠকে মাঠ ফুল চাষ বন্ধুরা, আমাদের এই সাইডে প্রচুর ফুল চাষ হয়, দেখতে পাচ্ছেন ফুল।
এবং এই ঘাসগুলো আমরা কাটবো। বন্ধুরা, যদি একটু ঘাসের যত্ন ঠিকঠাকভাবে করা যায়, ঘাসের ফলন খুব সুন্দর হয়। এবং এই যে COCN4টা দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর। আর এই ঘাসটাও ভালো খায় ছাগলে এই ঘাসগুলো। এবং এই লাইনে আমার স্মার্ট নেপিয়ার ছিল, স্মার্ট নেপিয়ারটা তুলে দেবো। তুলে দিয়ে COCN4-এর কাটিং বসানো হয়েছে। এই যে স্মার্ট নেপিয়ারটা কিছু রাখবো আর বাদ বাকি সব তুলে দেবো। এই যে স্মার্ট নেপিয়ার বন্ধুরা, এখান থেকে কিছু স্মার্ট নেপিয়ার রেখে দেবো আর বাদ বাকি তুলে দেবো। বন্ধুরা দেখো কাটার পরে কত সুন্দর হয়ে গেছে আবার ঘাসগুলো। এটা মোটামুটি এই ঘাসগুলো আমার 12 মাস ফলন দেয় এমন ঘাস। এই যে জারা ঘাস বন্ধুরা, এই একটা ঝাড় আগে কাটা হয়েছিল এবং দেখুন ঝাড় দেখুন কত সুন্দর জারা ঘাসগুলো। এগুলি লাফা গাছ বন্ধুরা, এই লাফা গাছের মাচা দেখুন, মাচার স্টাইল। এই ধরনের মাচা অল্প খরচের মধ্যে হয়ে যায় মাচা। এই বন্ধুরা দেখুন, এই যে আমেরিকান 5G কাটার পরে দেখতে পাচ্ছেন আবার কত বড় বড় হয়ে গেছে। কিছু কাটিং আছে, যদি কোনো বন্ধুর প্রয়োজন হয় একদম অল্প মূল্যে দিয়ে দেবো কাটিংগুলো। এবং এই যে কাটার পরে দেখুন ঝড়ে পড়ে গিয়ে গাছটা, এই ঝাড়টা পুরো নষ্ট হয়ে গেছে, এই ঝাড়টা পুরো নষ্ট হয়ে গেছে। এখানে আমি অন্য কোনো ঘাস বসিয়ে দেবো, আমার তাহলে জায়গাটা পূরণ হয়ে যাবে। বন্ধুরা, আজকে এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন, এবং সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশানটা অন করে দেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহী হব। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও জন্যে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।